ওই যে আমাদের ললিতা আসতেছে, ললিতা তুমি। চলো আমরা কোথায় যাচ্ছি এখন? দোকানে যাচ্ছি, দোকানে যাচ্ছি আমরা,
দোকানে যাচ্ছে, আরে ক্যামেরাম্যান বানাই দিছে এরা, খেয়ে দেয় তো কোনো কাজ।
খাবার কিনতে যাচ্ছি।
বাবান হওয়ার আগে আমার প্রায়ই মামার বাড়িতে যাওয়া হতো, কিন্তু এখন যেহেতু বাবান হয়ে গিয়েছে আর বাবান অনেকটাই ছোট আর প্রচণ্ড পরিমাণ দুষ্টুমি করে সব সময় যেখানেই যাব, সেই জন্য আমার কোথাও সেইভাবে যাওয়া হয় না। কিন্তু মা যেহেতু গিয়েছিল মামার বাড়িতে, তো সেই জন্যই আমি গিয়েছিলাম। যা বাবা, আজকে তো আমি চ্যানেলে ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। তো hey everyone, welcome back to my channel Priyanka's passion. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও কিন্তু বিন্দাস আছি, মানে যে কদিন আমার মামার বাড়িতে ছিলাম সেই জন্য বলছি। কিন্তু বাড়িতে আসার পর তো আবার সেই একঘেয়েমি লাইফস্টাইলেই চলে এসেছি, মানে সেই সকালে ওঠো, রান্নাবান্না করো, বাচ্চা সামলাও, সংসারের সমস্ত কাজ করো, এই নিয়েই চলতে থাকে প্রতিদিনের মতন। কিন্তু ওখানে যে কয়দিন ছিলাম, যেহেতু মা সমস্ত কিছু বাবানকে খাওয়া দাওয়া, স্নান করানো, ঘুম পাড়ানো, এভরিথিং মানে মা করতো, সেই জন্য আমি একদমই ছুটিতে ছিলাম বলতে গেলে। জাস্ট ওই কয়েকটা দিন আমার চাকরি থেকে আমি ছুটি ছিলাম, মানে বাচ্চা সামলাও কিন্তু একটা চাকরি। যারা বলে থাকে আমি হাউস ওয়াইফ, আমরা আমার বউ হাউস ওয়াইফ, তাদের আমি বলে থাকি বাড়ি সামলানো, বাচ্চা সামলানো এটা কি কোনো কাজ নয়? এটাও কিন্তু ওই চাকরির থেকেও একটা বড় কাজ। তো এইদিকে মামা আর ভাগ্নের মধ্যে খুনসুটি শুরু হয়ে গিয়েছে, আর দিদা এদিকে ফুল টুল তুলে রেখে দিয়েছে, আমি গিয়ে এটা ঠাকুর ঘরে রেখে দিয়ে আসি, আর তারপরে স্নান টান করে আসবো পুজো পুজো দিতে। তো ওইদিকে মামি বললো না তোর একবার স্নান হয়ে গেছে, আর একবার করতে হবে না, আমি পরে গিয়ে পুজোটা আমি দিয়ে দেবো। তো সেই জন্য আর পুজো টুজো দেওয়া হয়নি। আর দিদার বাড়ি থাকতে থাকতে ওরে বাবা, দিনটা যে কীভাবে আমার চলে গেল সে আমি মনে হয় নিজেই বুঝতে পারলাম না, মানে নিমিষের মধ্যে কয়েকটা দিন কীভাবে কেটে গেল। যাই হোক, একটু গরম সরম কমে গেলে আবার যাব দিদার বাড়িতে, গিয়ে একটু থাকবো। ওখানে থাকলে আমার ভীষণ ভালো লাগে, আগা আগাগোড়াই মানে ভালো লাগতো। আর এখন বসে গিয়েছি, সকালে একবার চা খাওয়া হয়ে গিয়েছে, যেহেতু আমি দু তিনবার করে দিনে চা খাই, তো সেই জন্য বসে গিয়েছি এখন তিন দুই মা মেয়েতে চা খেতে। ও না সরি, মামিও তার সাথে এসেছিলো চা খেতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এখন চলা ঘুরি রয়েছে। যাও তুমি নেমে যাও, যাও যাও নামিয়ে দাও। হুম,
এই যে নিজের বাড়িতে তখন যে শান্তি, ওই ফ্ল্যাট বাড়ি বাড়িতে কিন্তু মা কোনোদিন এইরকম হয় না বলো।
ফ্ল্যাট বাড়ি একদম ভালো লাগে না, আমার তো ভালো লাগে না।
নিজের বাড়িতে দেখো।
ফ্ল্যাট বাড়ি, ফ্ল্যাট কখনো কিনবি না, বেকার। কয় মাস ভাড়া থেকেই দেখ না, দেখবি একদম কয় মাস ভাড়া থেকে দেখ না ফ্ল্যাটে, একদম বেকার লাগে।
হুম হুম
দেখছো তাহলে দেখছো চা খোরের বাচ্চা। আমরা যেদিন যাই সেদিনই মামি বাড়ি এসেছিলো। এবার মামি পরের দিন আবার চলে যাবে, তো সেই দিনকে না বাইরে প্রচণ্ড বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, সেই জন্য মামি বললো বাইরের উনুনে রান্না করতে হবে না, তুমি ঘরের উনুনেই রান্না করো। আর মামি হলো গ্যাসে করেছিল দই চিকেন। মামির হাতের দই চিকেনটা জাস্ট অসাধারণ হয়েছিল। পরের দিনকেও ভেবেছিলাম একটু খাবো, কিন্তু মামি যেহেতু চলে আসলো সেই জন্য আর খাইনি। আর সেদিনকে দিদা করেছিল লাল শাক ভাজা আর হেলেঞ্চা শাকের একটা শুক্তো করেছিল, আর মামি করেছিল দই চিকেন। দুপুরবেলায় তো এই দিয়ে একদম জমিয়ে খাওয়া দাওয়া হয়েছে। আর বরাবরই আমার দিদা রান্নাবান্নাগুলো এত সুন্দর করে।
পাওয়া যায় না, ও পাওয়া যায় রুটি বাজার রুটি না তা ওই পাওয়া যায়
হ্যাঁ, এইরকম হয় না। ও আচ্ছা, তা যদি অ্যালুমিনিয়ামের তা না, এরকম ছোট্ট অ্যালুমিনিয়ামের কড়াই আছে।
তাও দেখ না রে, তাহলে আমার লোহার কড়াই কিনে দিবি।
ও তো নিয়ে না তাহলে একবারে।
ও এইভাবে করি।
হ্যাঁ সাইকেল চালাচ্ছে বাবা। তুমি কে কে সাইকেল চালাচ্ছে?
দোদন দোদন পিয়া।
দোদন পিয়া সাইকেল চালাচ্ছে। বাবা আমাকে দেবে? এটা কার সাইকেল? আমার? এইটা কার সাইকেল? কার সাইকেল বলো আগে বলো। কার? ও এটা এটা বাবা হয়? এটা সোনা মা তো। তাও যে বলতে পেরেছে এটা তোর সাইকেল, তাই মানে সে বাবা বলুক আর যাই বলুক।
তাও তাও তো বলছি।
হ্যাঁ সোনা মা, এটা হলো সোনা মা। আর তোমার মাম্মাম কোথায়? মাম্মাম কোথায়? এই যে মাম্মাম কোথায়? মাম্মাম বাড়িতে। মাম্মামকে বকা দেবো কেন আসে না পাপানকে দেখতে? হুম এখন সোনামারে পাইসা এখন আর আমাদের লাগবে না। হচ্ছে ওই দিয়ে কি লাগিয়ে রাখতে হয় না?
হ্যাঁ লাগিয়ে রাখতে বলো বৌদি, লাগিয়ে রেখেছিলাম।
আর ওই হলুদ হলুদ ময়লা না উঠে যায় মনে হয়।
তুমি আমার জান
আগের ওই যে কাশে ময়লা ও উঠতো না।
পড়া।
আমরা মেয়েরা যখনই মায়ের কাছে যাই তখনই যত রাজ্যের আবদার থেকে থাকে আমাদের, আমারও তাই হয়। মায়ের কাছে থাকলেই কেন জানি না এত আলসে হয়ে যাই, মাকে দেখলেই মানে তখন আর কোনো কাজ করতে ইচ্ছা করে না, এরকম একটা হয়। কিন্তু না, ঘরের কাজ করতে ইচ্ছা করে, মানে বাবানের দিকটা আমার আর করতে তখন একদমই মন চায় না। মনে হয় না মা করুক, মা করলেই বেস্ট হবে, মানে যেহেতু উনি আমাদের থেকে বেশি বোঝে সব সময়ের জন্যই। তো মাকে বললাম যে হাতের শাখাটা প্রচণ্ড পরিমাণ নোংরা হয়ে গিয়েছে, একটু পরিষ্কার টরিষ্কার করে দাও। ঘরে এদিকে লেবু আনা নেই, মামি একটা বললো যে কোলগেট দিয়ে নাকি শাখা পরিষ্কার করা যায়, তো কোলগেট দিয়ে আর কি লাগিয়ে রেখেছিল খানিকক্ষণ, তারপরে শাখাটা পরিষ্কার করলো। আর যেহেতু আমি শাখাটা কখনোই হাতের থেকে খুলি না, মাঝে মধ্যে যখন পরিষ্কার করার জন্য খুলি কেমন একটা অড অড লাগে, আমার ভালো লাগে না একদমই। আর এইদিকে বাড়িতে বাড়ি ভর্তি গাছ তো, এবার ঝাড় না দিলে না প্রচণ্ড পরিমাণ মানে পাতা পড়ে থাকে। ভাবলাম বসে আছি তাহলে একটু কাজটা করে দিই, তাহলে দিদারও এগিয়ে যাবে। দিদার না হলে আবার বিকাল হতে না হতে দিদাকে আবার উঠোন ঝাড় দিতে হবে। আর এই টাইপের ঝাঁটা সিস্টেমটা আমার দিদার বাড়ির ওই দিকেই বেশি দেখতে পাই আমি, খুব ভালো লাগে ঝাড় দিতে না, প্রচণ্ড সুবিধা। এমনি ঝাড়ুতে মানে ঝাড় মানে ঝাঁটা দিয়ে মানে ঝাড়ু দিতে গেলে আর কি দেখবে কোমর টোমর প্রচণ্ড ব্যথা হয়ে যায়, তো এই ঝাড়ুগুলোতে সেই সব সিস্টেম হয় না, খুবই ভালো। তো আমি ভাবছিলাম দিদার কাছ থেকে একটা নিয়ে আসবো, কিন্তু বাপের বাড়ির দিক থেকে নাকি ঝাড়ু নিতে নেই কখনো, টাকা দিয়েও নাকি নিতে নেই, তো সেই জন্য আর নিতে পারলাম না। আর ওই যে ওইদিকে একজন অ্যাসিস্ট্যান্ট আমার ছোটো পুচকুটাকে নিয়ে বেরিয়ে গেল। ওখানে গেলে মানে ওর সোনামাকে পেলে ওর আর কিছু চায় না, অল টাইম ডনার সাথে থাকবে, ডনা নিয়ে ঘুরে বেড়াবে সব সময়ের জন্য। মানে ওখানটা গেলে আমার একটু ফোটাও কষ্ট হয় না, বাড়িতে থাকলে তো আমি হয়রানি হয়ে যাই, এদিকে রান্নাবান্না করবো নাকি ওকে সামলাবো।
যদি কোনো কাজ করে থাকে তাহলে সেই কাজের কোনো মূল্য থাকে না। দিন শেষে শাশুড়ি, শ্বশুর, বর সকলের মুখে একটা কথাই শোনা যায়, আমাদের বাড়ির বউ তেমন তো কোনো কাজই করে না, তোমাদের বাড়ির বউ দেখো কত কাজ করে, দেখে এসো বৌমা পাশের বাড়ির বউটা কত কাজ করে। আসলে এটাই হয়, শাশুড়ি শ্বশুর বরদের কাছে ওই নিজের বৌমা বা নিজের বউয়ের থেকে পাশের বাড়ির বউটাই সবথেকে বেশি ভালো হয়ে থাকে। এটাই হলো প্রকৃতির নিয়ম।
দরদ বেশি একেই বলে। স্কুল থেকে এসে পর ডনা চলে গিয়েছে পাপানকে নিয়ে সাইকেলে করে পাড়া ভ্রমণে, তাই তো ডনা? পাপানও বসে পড়েছে সাইকেলে, আর নামানামির কোনো সিন নেই। একেই বলে মায়ের থেকে, এই জন্য মনে হয় মাসির দরদ বেশি, মানে মামার বাড়ির দিক থেকে হাসলে মানে বাবানের আর কি, আমারও এসে পর আগে মাসি মামা এদের কাছেই যত রাজ্যের আবদার থাকে, যাও পাড়া ঘুরে এসো যাও, আর কি করা যাবে।
ওলে বাবালে, আমার বাবা তো উঠে গেছে, উঠে গেছে আমার বাবাটা।
আজকে ঘুমের সকালবেলাও আজকে আমার ঘুমের থেকে ওটা প্রথমবার আমাকে দেখেছে।
আছো আচ্ছা, আমার কোলে আছো, আমার সোনা, আমি চুমু খাবো। মুয়া।